আর যদি আমার ব্যাপারে জানতে চান আমি আসলে বলবো যে আলহামদুলিল্লাহ রিদুমটা খুবই ভালো যে রিদমে আগে ছিলাম ওই রিদমটা এখন ফিরে পেয়েছি আলহামদুলিল্লাহ মানে যদি প্রস্তুতির কথা হয় আলহামদুল্লাহ মিলে আসলে কেমন হচ্ছে খুবই ভালো দেখেন আমাদের এই যেহেতু বাংলাদেশ টিম পাকিস্তানে খেলতেছে আমরা এইখানে সাদ লাল বলের প্র্যাকটিস করতেছি তো প্রিপারেশন ওয়াইজ খুবই ভালো ঈদের আগে আমরা যেহেতু ঈদের পরেই এসে বাকিটা প্র্যাকটিস হবে প্র্যাকটিস মনে হয় দুই দিনে একটা প্রস্তুতি ম্যাচ আছে আমাদের সো ওইটার আগে আমরা এখন ফিটনেস এবং জিম সেশন করলাম লাস্টে আজকে দুই দিনের আমরা স্কিল সেশন করলাম খুবই ভালো হচ্ছে এমনি দুই দিনের একটা ক্যাম্প হলো ব্যাটারদের কেমন বল একজন আপনি বোলারদের কেমন ছিল মানে কতটুকু চেষ্টা ডিফেন্ড ডিফেন্ড তাদেরকে তাদেরকে আর অবশ্যই দেখেন সব ব্যাটসম্যানরা খুবই ভালো আছে দেখলাম সবাই খুব ভালো বল ছাড়তেছে ডিফেন্স করতেছে সিঙ্গেল নিচ্ছে বাউন্ডারি বল যেগুলো বাজে করতেছে খুবই ভালো আছে সবাই ইভেন তো বোলার যারা নাহিদ রানা খুব ভালো জোরে বল করতেছে যে এইসব উইকেটে অনেক ব্যাটিং প্যারাডাইস বলতে হয় এই উইকেটটা তো এই জায়গায় অনেক জোরে জোরে বল করতেছে তো আমরা চাচ্ছি যে সব বোলার যারা আছে আমরা টেস্ট লেনতে বল করতে এবং ব্যাটসম্যানরা যাতে খুব কমফোর্টেবলি না যাতে না খেলতে পারে ভালো বলগুলো ছাড়ে এবং ভালো বলগুলো ডিফেন্স করে ব্যাটসম্যানরা পানিশ করছে সব ওভারঅল পুরো টিমের সব সবাই খুব ভালো আছে শ্রীলঙ্কা যখন খেলা হয় একজন শ্রীলঙ্কা যখন সাবকন্টিনেন্টের বাইরের কোনো টিম যায় ওরা স্পিন ফ্রেন্ডলি উইকেট বানিয়ে থাকে আমাদের মতোই সিমিলার কন্ডিশন করে থাকে তো আমরা যখন যাব উপমহাদেশের দল দুই দলই স্পোর্টিং উইকেট আশা দুই বোলিং মানে প্রায় সমান মনে হচ্ছে এটা তো বলা যায় না ভাইয়া কারণ শ্রীলঙ্কার ক্রিকেট বোর্ড ওরা কি চিন্তা করতেছে আমাদের নিয়ে আমাদেরকে আমার কাছে মনে হয় আমাদের যাই দিবে আমাদের পেস বোলিং ডিপার্টমেন্টও খুবই ভালো আমাদের স্পিনিং ডিপার্টমেন্টও খুব ভালো আমাদের ব্যাটিংও ভালো আছে ওরা যা দিবে আমরা চ্যালেঞ্জ দিব সমস্যা

এখন দেখা যাচ্ছে যে বাকি যারা আছে নাহিদ রানা এসেছে তারপরে হাসান মামু খুব ভালো বল করছে কি মনে হচ্ছে যে একটু মানে কম্পিটিশন বেড়ে গেল কিনা অবশ্যই দেখেন আমাদের দুই হাজার বাইশ সালের পর থেকে হেলদি কম্পিটিশন হেলদি কম্পিটিশন আপনারা দেখতে পাচ্ছেন তো যে জিনিসটা হচ্ছে বিশেষ করে পেইস বোলিংয়ে আমাদের বিশেষ করে সবাই এখন খুবই ইকুয়াল আপনি দেখবেন যে এমন একটা হেলদি একটা কম্পিটিশন আমাদের শুরু হয়েছে সো সবাই ইকুয়াল আপনি যে কাউকে প্রত্যেকটা যে কোনো ফরম্যাটে আপনি নিতে পারেন সো এই জিনিসটা আমার কাছে মনে হচ্ছে যে আমাদের জন্য খুবই ভালো আমাদের পেস ডিপার্টমেন্টের জন্য আমরা একজন আর জনকে কম্পিট করতেছি সবাই উনিশ বিশ তো এটা খুব ভালো জিনিস খুবই ভালো দেখেন আমাদের নতুন আসছেন উনি আমাদের দেশে পেস বোলিং কোচ হয় তো ওনার কাছে কাজ করে দেখবো কেমন ইয়ে হয় আমার সাথে এখনও দেখা হয়নি ওনার সাথে থ্যাংক ইউ টাইম ফিনিশ